বিভিন্ন দাবি দাওয়া নিয়ে শিক্ষকরা আন্দোলনে নেমেছে। অর্ধ দিবস কর্মবিরতি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সারা দেশের যে সমস্ত এমপিওভুক্ত শিক্ষকরা রয়েছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মাঠে ইতিমধ্যে কাজ করছেন।
ঠিকমতো ভুঁড়িটাও হয়নি খুদিরাম।
আপনারা জানেন ইতিমধ্যেই মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের সামনে সারা দেশ থেকে শিক্ষকরা আন্দোলনে আন্দোলন করছে।
আর বিষয়টা সরকারকে একটু কিছু বলেন, নাহলে
সেই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছে আমাদের সদরপুর সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসার শিক্ষকবৃন্দ। তারা দেখছেন আপনারা ইতিমধ্যে বিভিন্ন দাবি দেওয়া সম্বলিত প্ল্যাকার্ড নিয়ে তারা দাঁড়িয়েছে। আমরা মাউশির সামনে যারা আন্দোলন করছে তাদের দাবির সঙ্গে একমত পোষণ করে আমাদের শিক্ষকরাও এই আন্দোলনে সামিল হয়েছে। বিষয়টি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের জন্য
অর্ধ দিবস কর্মবিরতি,
পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। আমরা ইতিমধ্যেই
অর্ধ দিবস কর্মবিরতি ঘোষণা করেছে, অর্ধ দিবস কর্মবিরতি ঘোষণা।
শিক্ষকদের বিভিন্ন দাবি জানিয়ে অর্ধ দিবস কর্মবিরতির ঘোষণা দিয়েছে শিক্ষকরা।